সৌরভ হাসান আপনি লিখেছেন একজন ভাইরাল গায়ক বলেছেন গানের টাকা হারাম হয় তিনি তা না খেয়ে সে টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন এ নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পর এবার ঘোষণা দিয়েছেন ধীরে ধীরে তিনি গানই ছেড়ে দিবেন পুরো বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন ভাই সৌরভ হোসেন আহ এ বিষয়ে আমি শুনেছি তবে গায়কের বক্তব্যটা শোনা হয়নি যিনি এরকমটি বলেছেন তিনি আসলে তার প্রথম কথাটি তার ধারণা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা না কারণে হয়তো তিনি বলেছেন তারপরে দেখেই বলছি তিনি যে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন সেটাকে সাধুবাদ জানাচ্ছি সেটা অত্যন্ত প্রশংসনীয় একটি অ্যাপ্রোচ তার তবে তাই বলে গানের টাকা হারাম দেখে তিনি সেটা না খেয়ে সেটা বাড়ি বানাবেন সেটা আসলে জায়জ হবে না যেটা বলছিলাম তার ধারণা নেই হারাম খেতে নিষেধ করা হয়েছে মানে এই না যে হারাম টাকা দিয়ে খাওয়া ছাড়া অন্যান্য কাজ জামা বাড়ানো বানানো বাড়ি বানানো হবে এখানে খাওয়া বলতে আসলে ভোগ করা সেটা যেভাবেই হোক এবং হারাম উপার্জন করাকে বোঝানো হয়েছে অতএব হারাম সেটা উপার্জন করাটাই হারাম ইট সেলফ আপনি ভোগ করেন বা না করেন আর যদি ভোগ করেন তাহলে সেটা খাওয়া হোক আর অন্য কোনোভাবে ভোগ করা হোক সব কিছুর মধ্যে সামিল হবে আপনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন এই গায়ক যারা ট্রল করছে তাদের মধ্যে না দিনের বুজ আছে না আল্লাপতি ইমান আছে এই ফাসেক বা আল্লাপতি ইমান নেই তাদের ট্রলে কিছু আসে না আমি সেই ভাইটিকে অনুরোধ করবো আপনি আপনার সিদ্ধান্তের উপর অটল অবচল থাকুন আল্লাহ তার আপনার নিয়তের মধ্যে বারাকা দান করুন এবং আপনাকে হারাম থেকে বেরিয়ে আসার সৎসাহর দান করুন